নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীত তো প্রায় চলেই যাচ্ছে, তাই ভাবছি শীত যাওয়ার আগে পিঠে খেলে কেমন হয়। তো বাড়িতে আজ বানাবো চিতই পিঠে। আর চিতই পিঠেটা সব রকমই খাওয়া যায়, শুধুও খাওয়া যায়, আবার সাথে কিছু হলে আরও বেশি ভালো হয়। তাই ভাবছি আজকে করব মাংস। তো বাজার থেকে নিয়ে এসে মাংস, আর এই আমি পিঠে করার আগে মাংসটা করে নেব। আর মাংসটা আমি আজকে সম্পূর্ণ বাটা মশলায় তৈরি করে নেব। মাংসটা প্রথমে ম্যারিনেট করে নেব। তো দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল, সামান্য লবণ, হলুদ গুঁড়ো, এই তিনটা দিয়ে ভালো করে মেখে নেব। লবণ, হলুদ আর তেল দিয়ে মাংসটা ভালো করে মেখে নিলাম। মেখে আমি 10 মিনিট রেখে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো ছেড়ে দেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, নেড়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। তেজপাতা, দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, সবগুলো মিশিয়ে নিলাম। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। থালার মধ্যে অল্প মশলা লেগেছিল, তো ওই মশলাটা ধুয়ে জল দিয়ে দেবো। একটু ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিলাম। তো হালকা তেল ছেড়ে দিয়েছে, এখন মাংসটা ছেড়ে দেবো।
আমি মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু নিলাম। এখন একটু চাপা দিয়ে দিব, এটা দিয়ে চাপা দিয়ে দিব। আমার মাংসটা একটু কষতে থাকুক, আমি ওদিকটা একটু জল গরম করে নেব পিঠেটা মাখার জন্য। খুলে নিলাম। আর মাংসটারও দেখুন কি সুন্দর কালার এসছে। বন্ধুরা, অনেকেই শুকনো লঙ্কা খেতে ভালোবাসে না, তখন কি করবেন, বাজার থেকে কাঁচা লঙ্কারই এক ধরনের একটু লাল লাল হয়ে গেছে, ওই লঙ্কাটা নিয়ে এসে দিবেন, দেখবেন কালারটা খুব সুন্দর আসবে। আমি কিন্তু ওই লঙ্কাটাই বেশি ব্যবহার করি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুটা সিদ্ধ হবে ওই জন্য আর একটু চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট রেখে ঢাকনাটা খুলে নিলাম। কুচি দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু ভালো করে কষে নেব। আমার মাংস থেকে দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এখন জল দিয়ে দিব। কষা হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। মাংসের ঝোলটা এদিকে হতে থাকুক, আমি ততক্ষণে ওদিকে জল গরম বসিয়েছি, পিঠার গুলাটা তৈরি করে নেব। জলটা বলক আসার আগে এটা পর্যায়ে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে একটু মিশিয়ে নিব। জলটা গরম হয়েছে তখন আমি কিন্তু দিচ্ছি। এভাবে করে জল উষ্ণ গরম হওয়াতে মেখে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, আমার জলে বলক চলে এসছে। আমি এখন এই জলটাকে মিশিয়ে এইভাবে করে মিশিয়ে নিব। চিতই পিঠের ব্যাটারটা হলো বেশি ঘনও না, বেশি পাতলাও না। ঝোলটা হয়ে গেছে প্রায়, তো এখন দিয়ে দেবো গরম মশলা বাটা। তো আবার মাংসটা 5 মিনিট গরম মশলা দিয়ে ফুটিয়েই নামিয়ে নিব। তেল দিলে পিঠাটা আপনা আপনি উঠে আসবে সুন্দরভাবে, ওই জন্য আমি একটু তেল লাগিয়ে দিলাম। আমার ঝেট খেলো, সেদিকে একটা চিহ্ন করে নিলাম, আর চারিদিকে অল্প করে জল ঘুরিয়ে দিচ্ছি।
দেওয়ার কারণ হলো পিঠেটা ফুলবে আর ভালো হবে। বাহ, কি সুন্দর ফুলেছে পিঠেগুলো। বন্ধুরা, আমি কিন্তু জল যখন গরম করেছিলাম তখন কিন্তু আপনাদেরকে কিছুই বলিনি, কারণ দেখানোর জন্য। এই পিঠেগুলো এই যে এইরকম সুন্দর ফুলবে আর ধবধবে সাদা হবে। আর আমি যেভাবে জলটা গরম করে দিলাম সেভাবে করেই করবেন, তাহলে পিঠেগুলো খুব সুন্দর হবে। আর একটু রাত্রি হয়ে গেছে ভিডিওটা করতে। দেখুন কি সুন্দর একদম টুকটুক করে উঠে যাচ্ছে। আর এই দেখুন, অনেকেরই কিন্তু এই চিতই পিঠে করতে গেলে সমস্যা হয় যে ফুলে না, নরম হয় না, কিন্তু আমি যেভাবে করছি এইভাবে করে করুন একবার, দেখুন অবশ্যই পিঠেগুলো ফুলবে আর নরম টুকটুকে হবে। আর একটু করে জল ঘুরিয়ে দিচ্ছি। বাবা, দেখুন কি সুন্দর ফুলেছে সবগুলো, সবগুলো পিঠেই একদম দারুণ ফুলছে। আর ফুলার কারণ হলো এটা মাখাটা। আমাদের কিন্তু এটা মিলেট চালের গুঁড়ো। আর এইভাবে করেই সবগুলো আমি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, একদম নরম হয়েছে, মাংস দিয়ে তো সে লাগছে। এই পিঠে খাওয়ারও একটা ইতিহাস আছে। আমি ধরতে গেলে জানতামই না যে এই চিতই পিঠে দিয়ে মাংস দিয়ে খাওয়া যায়। শ্বশুরবাড়িতে একদিন গেছি, এক ভাগ্নি নিয়ে এসে বলছে মেশো খান। আমি ভাবলাম বাপরে, পিঠে দিয়ে আবার মাংস দিয়ে খাওয়া যায়, এটা আমি জানতাম না। তো খেয়ে দেখলাম সেই টেস্ট। তারপর থেকে মাংস হলেই মনে হয় যে যদি পিঠে হতো নরম নরম, দারুণ জমে যেত। তো আজকে বাড়িতেও সেটাই করেছে। আমি ওকে বলেছিলাম যে চিতই পিঠে যেহেতু করছো তাহলে মাংস নিয়ে আসি বাজার থেকে। তো দারুণ হয়েছে, যেমন পিঠে হয়েছে তেমন মাংসটা হয়েছে, খেতে দারুণ। আপনারাও বাড়িতে একবার খেয়ে দেখবেন। আর কে কে এই চিতই পিঠে দিয়ে মাংস খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।